আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্যরকম কফি ট্রাই করতে আসছি, সেটা হচ্ছে কি V sixty, যেটার অরিজিন হচ্ছে আরব আমিরাতে। আর আমি ট্রাই করতে আসছি ওরা এক্সপ্রেসোতে। ওরা এক্সপ্রেসো আপনারা অনেকেই জানেন এই পেজটা সম্বন্ধে। তো ভাইয়ার ইনভাইটে আমি আজকে ওনাদের V sixty যে কফিটা সেটা ট্রাই করতে আসছি। I hope কফিটা অনেক ভালো লাগবে। তো রিভিউ দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন।
তো এখানে আমরা হচ্ছে প্রথমে কফিটাকে ঠিক মতো মানে মেপে ওজন করে নিলাম। এরপরে হ্যান্ড ব্লেন্ডার, যেটা কফি বিন থেকে কফিতে রূপান্তর করে, এটার মধ্যে দিলাম। দেন তারপরে এই যে ব্লেন্ড করা চলছে, ব্লেন্ড করতেছে লাজিদ ভাইয়া, ওরা এক্সপ্রেসোর ওনার, তিনি ব্লেন্ড
মানে হ্যান্ড ব্লেন্ডার, তাই তো?
এটা যে মজা,
করতেছেন নিজ হাতে ব্লেন্ড করে আমাকে V sixty coffee খাওয়াবেন বলে।
নিজের কফি নিজে বানানোর যে মজা, অ্যারোমা পাচ্ছেন, খুব সুন্দর গন্ধ আসছে।
প্রসেসিংটা দেখতে থাকুন। তারপরে আমরা সুন্দর করে সেট আপগুলো রেডি করে ফেলি। এই তো এই শেপের জন্য মূলত একে V sixty বলা হয়।
তাই আমি বানাচ্ছি তিরিশ টাকাতে। এটারই সেট আপ আমি করতেছি, শোন পাবে। এটাকে প্রথমে হচ্ছে আপনার একটু ভিজাইতে হবে, যাতে পেপার, এটা পেপার ফিল্টার তো, একটু পেপারে যাতে কোনো স্মেল বা স্মোক বা কোনো ফ্লেভার যাতে না পাওয়া যায়, হালকা ভিজাইতে হবে।
হুম, এই জন্য হালকা ভিজিয়ে নিতে হবে আগে।
দেন পানি যখন পড়বে সেটা একটু ফেলে দিতে হবে। সেট আপ হচ্ছে হ্যান্ড ইউজ করতেছি।
হুম, দেন আমরা বিনটাকে ওখানে দিব, তাই না? যে যেটা হচ্ছে আমরা ব্লেন্ড করছি।
বিনস দেওয়ারও একটা টেকনিক আছে অবশ্য।
হুম, এই তো আমরা
পুরো রুম এর মধ্যে ভরে গেছে না।
হ্যাঁ, অনেক সুন্দর ফ্লেভার বাড়ছে কিন্তু। তবে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট হচ্ছে অ্যারাবিকা আছে এই বিন।
হুম ninety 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 plus ninety nine ওরা ক্লেম করছে।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে মিডিলে দিতে হবে। আপনি উপর থেকে নেন, পাওয়া একটা নেন জুম টুম করে। এটাতে স্মোকি একটা ফ্লেভার পাবেন আপনি। ড্রিপ করতেছে একটু একটু এক ফোঁটা করে।
এখন এইটা এভাবে।
হুম, এইটা নিতে পারেন।
এইটার প্রসেসিং চলতেছিল, এইটা দশ মিনিটের মতো সময় লাগে। আস্তে আস্তে উপর থেকে দেন মানে চুইয়ে চুইয়ে নিচে পড়বে, তারপরে যে ফ্লেভারটা তৈরি হবে সেটাই হচ্ছে আসল V sixty coffee বলা হয়।
তো ভি সিক্সটিতে মূলত দুইশো এম এল পানি দেওয়া হয়েছে, আর সাথে হচ্ছে বারো গ্রাম কফি বিন দেওয়া আছে, মানে ব্লেন্ড করা কফি বিন। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা যে ব্লেন্ডটা করছি সেটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডারে। সো I hope কফিটা অনেক বেশি ভালো লাগবে, দেখা যাক।
হুম।
তো ভি সিক্সটি ট্রাই করতে যাচ্ছি আজকে আমি। এটা হচ্ছে আসল মানে মজা, ঠিক আছে? কফি খাওয়ার পরে যদি আপনার মানে ভিতর থেকে একটা ঝাঁকুনি না আসে তাহলে বুঝবেন না যে কফি আসলে কতটা মানে কি বলে ওই যে ঠিক, এটা আপনি বুঝবেন না। তো এই ভি সিক্সটিটা ট্রাই করার পর মনে হচ্ছে যে আমেরিকান চাইতে এটা একটু বেশি হচ্ছে, মানে ইয়ে বলা যায় লাইট না, একটু বেশি ঠিক, মানে প্রচুর পরিমাণ তিতো, যেটা হচ্ছে আপনার এক্সপ্রেসোর চাইতে একটু মানে কম আর কি। তো আমার কাছে ভি সিক্সটিটা অনেক বেশি ভালো লাগছে। আমার জানা মতে আরবিয়ানরা এটা ট্রাই করে, তো আমি এটা ট্রাই করতে পারে নিজে খুব ভালো লাগতেছে আমার। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ <laughs> কফির। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।